Hmm, what is up, what's up, what is up, দূর খাল্লে বলে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ডিউটি থেকে যখন গোসল করে আসলাম তো শুনতে পারলাম নাকি এ নাকি অসুস্থ, ঠিক আছে? তো রুগীকে দেখতে আসলাম, এখন তো রুগী ভাই সুস্থ। এটা কোনো রুগী হলো কোন? হ্যাঁ আপনারাই বলেন গাইস। আর আমরা কিন্তু এখন খানা খাইতে যাবো, ঠিক আছে? এই রুগীর নিয়ে খানা খাইতে যাবো যাতে একটু সুস্থ হয়। ওকে, তো চলেন যে আমরা কি কি খানা খাবো আপনাকে দেখাবো, সমস্যা নাই। আর আমাদের বড় ভাই আছে কিন্তু আমাদের সাথে, এই যে দেখেন আমরা রুগী দেখতে আসছিলাম, রুগী আমাদের আমাদের দেখতেছে, ঠিক আছে গাইস। গাইস হসপিটালের সামনে দিয়ে কিন্তু যাচ্ছি, বাট হসপিটালে কিন্তু নিব না, ঠিক আছে? আপনারা দেখতে থাকুন, এই যে এটা কিন্তু হসপিটাল অলরেডি, এটা কিন্তু হসপিটাল। একে নিয়ে যাবো, একে নিয়ে যাবো খানা খাইতে, ঠিক আছে? যদি খানা খায় তাহলে কিন্তু অসুস্থ মানুষ সুস্থ হয়ে যাবে, কোনো ব্যাপার না। বড় ভাই দোকান চিনাই নিচ্ছে, আরেকজন কিন্তু আমাদের যোগ হয়ে গেছে, ঠিক আছে, কোনো ব্যাপার না। আর যে পরিমাণ গাড়ি, এখনো বিয়ে শাদী করি নাই, কোনো টেনশন নাই। ওকে, let's go guys. আমরা যে হোটেলে যাবো, ঠিক আছে, সে হোটেলটা কিন্তু এই পাশের দিকে আছে, অথচ আমরা কিন্তু এই দিল্লি ঘুরে যাবো, যেটা দুই কিলোমিটার লাগবো যাইতে, ঠিক আছে? কারণ গাড়ি অতিরিক্ত। আমরা কিন্তু বাংলাদেশে এখন তিনশো ফিটে আছি, ঠিক আছে? আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অতিরিক্ত গাড়ি, ও মাই গড। এই তিনশো ফিট দেখবো তোমরা আমাদের সাথে, দেখো ভাই আমরা কিন্তু তিনশো ফিটে আছি, ঠিক আছে? আর এখানে কিন্তু অতিরিক্ত গাড়ি আসতেছে, হয়তো একটু সময় লাগবে আমাদের, ঠিক আছে? গাইস ওই যে উপরে ছবির পর যে বড় বড় নলি দেখা যায় না, মন চায় টান দিয়ে কিন্তু ধরা যায় না। এখন নিতে পারবো গাইস, কোনো সমস্যা নাই। এখন আমরা সবাই অতিরিক্ত গাড়ি বাইরে, ঠিক আছে? দেখো ভাই, হুম, সবাই মিলে খানা খাই, ঠিক আছে? তোমরা দেখো, আর তোমরা খাইতে চাও কোনো সমস্যা নাই, কমেন্ট করবো, দিয়ে দেবো খানা। ওকে, এই জিনিসটা অস্থির লাগে। যে রুগীরা দেখতেছিলাম সে রুগী কিন্তু সবার চেয়ে ফার্স্ট খানায়, ঠিক আছে?
অলরেডি আমাদের খাওয়া শেষ, ঠিক আছে? এখন আমরা রুমের দিকে রওনা দেবো, কোনো সমস্যা নাই। বাইরে গাড়ি আছে, আমাদের গাড়ি আছে বাইরে, এই যে কিন্তু গাড়ির চাবি, ঠিক আছে? এখন গাড়িতে যাবো না, বাড়ি বাড়ি না রুমে। ভাই প্যাটটা ভুল হয়ে গেছে, এখন গাড়িতে ছাড়া রুমে যাবো না, ঠিক আছে? বাইরে গাড়ি আছে, আমি চালাবো, চলেন আপনাকে দেখাবো এখনই। ওকে গাইস, এখন কিন্তু খাওয়া খাওয়া শেষ।
ভাই আপনি দেখলাম আসার সময় হাইটা হাইটা আসলেন, এখন বলতেছেন আপনার গাড়ি আছে, চাপা মারেন কেন ভাই?
এটা কোনো কথা হলো গাইস? এটা কোনো কথা হলো? এরকম মানুষ থাকলে শত্রুর অভাব নাই, বিদেশের বাড়ি এরকম মানুষ থাকলে শত্রুর অভাব নাই গাইস, সাবধান। ভাবছিলাম একটু চাপা মারবো, ঠিক আছে, আসার সময় আইটাইছি, ঠিক আছে, যাওয়ার সময় খানা খাই গাড়িতে যাবো, কিন্তু কয় আমি নাকি আসার সময় আইটাইছি, এখন নাকি গাড়িতে যাইতে পারবো না। এটা কোনো কথা হলো? ওই যে ওই ওই মাথায় তো গাইস, কোনো কথা হলো না? আর ভালো লাগে না, খানা খাইছি আর তো মন চাচ্ছে না।
কোম্পানি একটা মানুষের জানাইলেন, একটা কিছু দেখাইলেন।
গাইস গাড়ি যে পরিমাণ গাড়ি যেতেছে, সামনে দেখো গাড়ি আছে, ঠিক আছে, bye bye. Oh my god guys, চলে আসছি কিন্তু এখানে।
এই যে এখন আপনি কোন যে আমি রোড ক্রস করার সময় দৌড় দিছি, এই ভুলটা আপনারা কোনোদিন করবেন না।
এই আমি রোজ ক্রসের সময় দৌড়তেছি, কিন্তু আপনারা কখনো এই ভুল করবেন না সৌদি আরবে, ঠিক আছে? নাহলে আমার মতো কিন্তু জরিমানা খাইতে হইব। খাইনি কিন্তু খাই যায় তো আমার একটু সমস্যা নাই, পুলিশ যেতে নাই বাইজে গেছি, দৌড় মারা যাবে না কোনো সময়, ঠিক আছে? আর শরম শরম করে গাইস মানুষ গাইস ব্লগ করতে করতে কিন্তু গাড়ি তলে যেতে গেছিলাম, কোনো সমস্যা নাই, কোনো ব্যাপার না।
আপনার জীবনের জন্য।
অন্ধকারে কিছু দেখা যায়? হ্যাঁ দেখা যায়, কোনো সমস্যা নাই। ওকে
এইখানে ওভার ভয়েস এই কারণে দিচ্ছি, কারণ যারা দেশের বাইরে থাকো, বিভিন্ন জায়গায় থাকো, তারা কিন্তু অবশ্যই বলতে পারবো যে কোম্পানির পাশ দিয়ে হেঁটে গেলে এরকম কেন হাত দেওয়া লাগে, ঠিক আছে? মানে খুবই জঘন্য, <laughs> কারণ আমরা এসে তো বিপদে পড়ে গেছি এখানে এসে।
গাইস, এই মাত্র খানা খেয়ে রাস্তা দিয়ে যাচ্ছি, হঠাৎ করে পাতের গন্ধ। না আপনারা কি পাত দিচ্ছেন নাকি? কমেন্টে এসে জানান, ঠিক আছে? কে কে আমার এই ভিডিও দেখতেছেন আর পাত দিচ্ছেন আমার অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? তারা আমি এমবি ফেরত দিব। ওকে, আচ্ছা যাইতে যাইতে একটা জিনিস দেখলাম, ঠিক আছে, অবাক করা একটা জিনিস আপনাদের আমি কিন্তু দেখাবো এখনই। গাইস ও মাই
মানে এই বাইকের গাড়ির চাবিটা গাড়ির ভিতরেই রয়ে গেছে, যার কারণে এই আইডিয়াটা করতেছে। তো ভাবলাম যে একটু ভিডিও করে নিয়ে যাওয়ার সময়।
আফসোস গাইস, আফসোস, চাবি ভিতরে থেকে লক হয়ে গেছে, আফসোস। ঠিক আছে, বাই বাই গাইস, রুমে চলে আসছি। এখন যে টান টানে ঘুমাবো, কোনো ব্যাপার না। আর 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 রুগী অসুস্থ থেকে সুস্থ হয়ে গেছে খানা খাইয়া, দেখছেন? <laughs> Bye bye.